সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি কচাকাটা কেদার মহিলা কলেজ সংলগ্ন পুরনো এবং ঝুঁকিপূর্ণ ব্রিজের সামনে। আজকের এই ভিডিওতে এই ব্রিজের পাশাপাশি আরও দুটি ছোট কালভার্ট ব্রিজ সম্পর্কে আপনাদের মাঝে কিছু প্রয়োজনীয় তথ্য উপস্থাপন করার চেষ্টা করব। সে পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যেখানে অবস্থান করতেছি মূলত এই ভাঙা ব্রিজ দিয়ে কচাকাটা থেকে আয়নালের ঘাটে যাতায়াত করা হয়। অতি প্রাচীন ব্রিজ হওয়ায় ব্রিজটির মধ্যখান দিয়ে হেলে গেছে এবং এখান দিয়ে প্রতিদিন অসংখ্য যানবাহন চলাচল করে। দর্শক মণ্ডলী, ব্রিজটি অতি প্রাচীন হওয়ার কারণে এই ব্রিজের মধ্যখানে ফাট ধরেছে এবং ব্রিজটি হেলে গিয়ে ভাঁজ হয়ে গেছে। বর্তমানে আমি যেখানে অবস্থান করতেছি এটা হলো ব্রিজের পশ্চিম দিক। অনেক সময় এই স্থান দিয়ে অটো বা অন্যান্য যানবাহন চলাচল করার সময় অটো এবং সেই যানবাহনগুলো হেলে গিয়ে এখানে ব্যাপক দুর্ঘটনার সৃষ্টি হয়। ব্রিজটি ভেঙে পড়া পর্যন্ত অপেক্ষা করলে ঘটে যেতে পারে অনেক দুর্ঘটনা এবং চলে যাবে অনেক মানুষের প্রাণ। কেননা ব্রিজটি হেলে পড়েছে, যখন তখন ব্রিজটি ভেঙে পড়ে যেতে পারে।
এই ব্রিজটি দীর্ঘদিন যাবৎ ধরেই এভাবেই ব্যবহৃত হয়ে আসতেছে। অনেক প্রাচীন হওয়ায় ব্রিজটি উত্তর পাশে ভাঁজ হয়ে হেলে গেছে এবং মধ্যখান দিয়ে কোনো রকমভাবে আটকে রয়েছে। এক পাশ দিয়ে আবার ভাঙ্গাও শুরু হয়েছে। মালবাহী কোনো বড় যানবাহন এখান দিয়ে গেলে অথবা যাত্রীবাহী অটোরিকশা একসাথে কয়েকটা এই ব্রিজের উপর দিয়ে গেলে ব্রিজটি ভেঙে যেতে পারে। কচাকাটা থেকে নাগেশ্বরী যাতায়াত করার একটি পথ হলো আয়নালের ঘাট দিয়ে পারাপার হওয়া, আর আয়নালের ঘাট যাওয়ার জন্য এই ব্রিজটি দিয়ে যাওয়া লাগে। তাই অতি দ্রুত এই ব্রিজটি পুনর্নির্মাণ করা উচিত। অন্যদিকে এই ব্রিজ থেকে 100 মিটার পশ্চিমে গেলে দেখা যায় ছোট একটি কালভার্ট ব্রিজ। এই ব্রিজটিও ঠিক একই অবস্থায় রয়েছে। প্রাচীন হওয়ার ফলে হেলে গেছে, যার ফলে যাত্রীবাহী অটো চলাচলের সময় যাত্রীদের অটো থেকে নেমে এর উপর দিয়ে যাওয়া লাগে, ফলে মানুষের সময় নষ্ট হয়। রানিং গাড়ি এখানে এসে থামানো হয়। অনেক সময় এখানে দুপাশের গাড়ির সংঘর্ষে দুর্ঘটনা ঘটে যায়। যেহেতু রানিং রোডে এই ব্রিজটি অবস্থিত, তাই অতি দ্রুত এই ব্রিজটিকেও ঠিক করা উচিত। দর্শক মণ্ডলী, সর্বশেষ ব্রিজটি হলো কচাকাটা বাজার থেকে কেজি স্কুল যাওয়ার পথে দুপাশের বিলের মাঝের ভাঙা ব্রিজটি। এই ছোট কালভার্ট ব্রিজটি প্রায় 4 বছরের বেশি সময় ধরে এরকমভাবে পড়ে আছে। এই ব্রিজটির মেয়াদ শেষ হওয়ার জন্য ব্রিজের মাঝের অংশটি ভেঙে গেছে। কোনো রকমভাবে চলাচলের জন্য লোহার পাত বিছিয়ে দেওয়া হয়েছে, যার ফলে দুপাশের যানবাহনগুলোকে এক এক করে পার হওয়া লাগে, ফলে গাড়ির অনেক ভিড় সৃষ্টি হয়। তাছাড়াও ব্রিজটির এই অবস্থার ফলে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাইকেল নিয়ে যাতায়াত করা সমস্যা হয়ে যাচ্ছে। তাই এই ব্রিজটিরও প্রয়োজনীয় সরকারি ব্যবস্থা নেওয়া উচিত।